আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। ভাবলাম আজকে আমাকে একটু পোলাও রান্না করে দিই।
পোলাও রান্না করে সারামণি খাওয়াবে, সেই জন্য হচ্ছে বসিয়ে দিয়েছে সারা গরুর মাংস আর কি পোলাও রান্না।
হ্যাঁ, আর পোলাও। হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না বেরিয়ে হচ্ছে, তাই না মা?
সবার দাওয়াত।
হ্যাঁ, আজকে সবার দাওয়াত। যে গরু মাংস রান্না করেছিলাম।
গরুর মাংস হয়ে গেছে।
হ্যাঁ,
রান্না।
আর ওই যে পোলাওতে পানি দিয়ে দিলাম, এই পানি, এই তারপর হচ্ছে কাঁচামরিচ,
হ্যাঁ, সব কিছু দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এখন খালি খাওয়ার পালা।
হয়নি, এখন হচ্ছে ডেকে দাও।
আচ্ছা,
চামচটা সরাও।
পোলাও রান্না হয়ে গেল, এখন আমরা সবাই মিলে খাবো। আমাকে বলতে হবে কত কত দিয়ে দিবে।
100-তে 100 দিব, যেহেতু কষ্ট করে রান্না করেছো তুমি।
না খেয়ে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে মাঝে মধ্যে রান্না করে খাওয়াতে হবে নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপর থেকে তোমার আর কিছু আসা লাগবে না।
আচ্ছা, okay, thank you very much Mamoni.
Welcome.